আমরা জানি খুব তাড়াতাড়ি এসএসসির চূড়ান্ত পর্যায়ের পরীক্ষা অর্থাৎ ইন্টারভিউ শুরু হবে। এই ইন্টারভিউয়ে দুটো পর্ব আছে। দশ নম্বর আছে প্রশ্নোত্তর পর্ব অর্থাৎ সাক্ষাৎকার, আর দশ নম্বর আছে ডেমো বা হাতে কলমে উপস্থাপনা। যারা বাংলা ভাষা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন এবং বাংলা ভাষার শিক্ষক হিসেবে নিজেদেরকে তৈরি করছেন তাদের জন্য বলবো, যারা ইন্টারভিউ ফেস করতে যাচ্ছেন তারা বাংলা সাহিত্যের নাটকের কয়েকটি দিক যেগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেই দিকগুলো দেখে যাওয়ার জন্য অনুরোধ করব। বাংলা নাটকের সূচনা বিদেশির হাতে। গেরাসিম লেবেদভ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে the Bengali থিয়েটারে দ্য ডিসগাইসের অনুবাদ কাল্পনিক সঙ্গদলের অভিনয়ের মধ্যে দিয়ে বাংলায় নাটকের সূচনা করেন। নাটক অর্থাৎ আখ্যান বিদেশি হলেও এখানে যারা অভিনয় করেছিলেন তারা কিন্তু বাঙালি। আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে তারাচরণ শিকদারের ভদ্রার্জুন যে অনুবাদমূলক নাটক, তার মধ্যে দিয়ে বাঙালির হাতে নাটকের সূত্রপাত হল। জেসি গুপ্তের কীর্তিবিলাস প্রথম ট্র্যাজেডি নাটক, আর বাংলায় প্রথম মৌলিক নাটক লিখলেন রামনারায়ণ তর্করত্ন। তার লেখা নাটক কুলীনকুল সর্বস্ব, রচনাকাল আঠারোশো চুয়ান্ন। এটি মূলত একটি প্রতিযোগিতামূলক নাটক। সংস্কৃত নাট্যরীতি ও যাত্রার ধরন থেকে বাংলা নাটককে প্রথম মুক্ত করেন মধুসূদন দত্ত। তিনি প্রথম পাশ্চাত্য নাট্য আঙ্গিকে বাংলা নাটক রচনা করেন। তিনি মোট তিনটি পূর্ণাঙ্গ মৌলিক নাটক রচনা করেন এবং দুটি প্রহসন। তার প্রথম নাটক শর্মিষ্ঠা, রচনাকাল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ, আখ্যান মহাভারতের, ফলে একটা পৌরাণিক আদল নাটকের মধ্যে আছে। আর আঠারোশো ষাট খ্রিস্টাব্দে গ্রিক পৌরাণিক আখ্যান অ্যাপেল অব ডিসকর্ড তা অবলম্বনে মধুসূদন লিখলেন পদ্মাবতী নাটক। আর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ইতিহাসের আখ্যান নিয়ে লিখলেন কৃষ্ণকুমারী নাটক। এই ইতিহাসের আখ্যান তিনি চয়ন করেছিলেন টডের Annals and Antiquities of Rajasthan গ্রন্থ থেকে। এটি প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক।
মধুসূদন দুটি প্রহসন লিখলেন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, বুড়ো শালিকের ঘাড়েরও এবং একেই কি বলে সভ্যতা। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর আন্দোলনকে আশ্রয় করে লিখলেন একেই কি বলে সভ্যতা, আর আমাদের কৌলিন্য প্রথা তাকে অবলম্বন করে ব্যঙ্গ করে বিদ্রুপ করে লিখলেন বুড়ো শালিকের ঘাড়েরও। মধুসূদন দত্তের পরে উল্লেখযোগ্য নাট্যকার হচ্ছেন দীনবন্ধু মিত্র। তাঁর প্রধান কীর্তি নীলদর্পণ নাটক। এই নাটকটি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে রচিত। এর প্রেক্ষাপট ছিল বাংলার সমকালীন নীল কৃষকদের বিদ্রোহ, বিপ্লব ও প্রতিবাদ। এর মধ্যে একটা রাজনৈতিক দৃষ্টিকোণ আছে, ফলে কেউ কেউ এটা প্রথম রাজনৈতিক নাটক বলে মনে করেন। এই নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন মধুসূদন দত্ত। এই নাটকের জন্য জরিমানা ও জেল হয়েছিল প্রকাশক লং সাহেবের। এই নাটকটি প্রথম ঢাকা থেকে প্রকাশিত হয়, অর্থাৎ ঢাকা থেকে প্রকাশিত প্রথম সাহিত্য নীলদর্পণ নাটক। এবং এই নাটকের আদলে, আদর্শে পরবর্তীকালে বহু দর্পণ শ্রেণীর নাটক লেখা হয়েছে। চাকর দর্পণ, জমিদার দর্পণ ইত্যাদি দর্পণ শ্রেণীর নাটক লেখা হচ্ছে। ফলে এই নীলদর্পণ এবং দর্পণ শ্রেণীর নাটকের ধারাটা একবার দেখে রাখা। দীনবন্ধু মিত্র বেশ কয়েকটি প্রহসন লিখেছেন। এর মধ্যে তিনটি প্রহসন খুবই গুরুত্বপূর্ণ: সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো এবং জামাই বারিক। এই প্রহসনগুলো একটু দেখে রাখবেন। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসটাও জেনে রাখা প্রয়োজন। অ্যামেচার থিয়েটার থেকে কিভাবে পেশাদারি থিয়েটারের উদ্ভব হচ্ছে তার ক্রমবিকাশটা দেখা। মূলত আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে যে ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা হচ্ছে তার প্রেক্ষাপট, পাশাপাশি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন তৈরি হচ্ছে। এই আইন নির্মাণের পিছনে বেশ কিছু নাটকের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেই নাটকগুলি অর্থাৎ আঠারোশো পঁচাত্তর এবং ছিয়াত্তরে উমেশচন্দ্র মিত্র যে নাটকগুলি লিখছেন সেই নাটকগুলি সম্পর্কে প্রাথমিক ধারণা তৈরি করা। বাংলা নাট্য সাহিত্যের প্রাণপুরুষ গিরিশচন্দ্র ঘোষ উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলা মঞ্চ ও নাট্য সাহিত্যকে এককভাবে ধারণ করেছিলেন তিনি। তিনি লিখেছেন ঐতিহাসিক নাটক, পৌরাণিক নাটক, সামাজিক নাটক ও প্রহসন। সমস্ত ধারা একটু দেখে রাখা। তার প্রথম নাটক কোনটি, কোন নাটকে তিনি প্রথম গৈরিশ ছন্দ ব্যবহার করছেন, তার উল্লেখযোগ্য নাটক যেমন চৈতন্যলীলা, জনা, বিল্বমঙ্গল ঠাকুর, প্রফুল্ল এই ধরনের নাটক তার প্রকাশকাল, বিষয় এগুলো একটু দেখে রাখবেন। বেশ কিছু প্রহসনও আছে, সেগুলো একটু দেখে রাখবেন। নরনারায়ণের লেখক ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের ঐতিহাসিক ও পৌরাণিক নাটকগুলো একবার চোখ বুলিয়ে রাখবেন, পাশাপাশি সামাজিক নাটকগুলো দেখে রাখুন। রবীন্দ্রনাথ বাংলা নাট্য সাহিত্যকে বিচিত্র ধারায় বিকশিত করেছেন। রবীন্দ্রনাথের সামগ্রিক নাট্য প্রতিভাকে একটু দেখে রাখা। তার যেমন কাব্যনাট্য, নৃত্যনাট্য, গীতিনাট্য, শ্রুতিনাট্য আছে, সেগুলোও যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি রূপক ও সাংকেতিক নাটকগুলো গুরুত্বপূর্ণ। ডাকঘর, অচলায়তন, রক্তকরবী, মুক্তধারা, তাসের দেশ, শারদোৎসব এই ধরনের গুরুত্বপূর্ণ নাটক তার প্রকাশকাল এবং রচনার প্রেক্ষাপট সেগুলো একটু দেখে রাখবেন। বিশ শতকের প্রথম উল্লেখযোগ্য নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। তিনি মূলত ঐতিহাসিক ও পৌরাণিক এই দুটি ধারায় নাটক রচনা করেছেন। তাঁর তিনটি উল্লেখযোগ্য পৌরাণিক নাটক পাষাণী, ভীষ্ম, সীতা। আর উল্লেখযোগ্য ঐতিহাসিক নাটকগুলো যেমন শাহজাহান, নূরজাহান, মেবার পতন, তারাবাই এই নাটকগুলির রচনাকাল ও প্রকাশকাল একটু দেখে রাখবেন। গুরুত্বপূর্ণ নাট্যকার মন্মথ রায়, কারণ তাঁর হাতেই প্রথম বাংলা সার্থক একাঙ্ক নাটক রচিত হচ্ছে মুক্তির ডাক। তাঁর একটি গুরুত্বপূর্ণ নাটক কারাগার। আখ্যান পৌরাণিক, কিন্তু উপস্থাপনায় একটা রাজনৈতিক দৃষ্টিকোণ আছে। তাঁর নাটকগুলিও একটু দেখে রাখা। এরপর আমরা দেখব তুলসী লাহিড়ী, বিজন ভট্টাচার্য এদের নাটকগুলি। অর্থাৎ স্বাধীনতার প্রেক্ষাপটে যে গণনাট্যের আন্দোলন শুরু হলো এবং গণনাট্য ভেঙে যে নবনাট্য তৈরি হচ্ছে, সেই ধারাগুলো একটু দেখে রাখা।